হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রতিযোগিতামূলক যে পরীক্ষা রয়েছে কম্পিটিটিভ এক্সামে লীলা রয় খুবই পরিচিত নাম। এনার প্রচুর বই রয়েছে। আমার কাছে এনার একটা বই রয়েছে, সেটা হচ্ছে ক্র্যাক WBP police constable বা WBP excise মেন্সের জন্য। এখানে প্রচুর প্র্যাকটিস সেট রয়েছে। এটা সেকেন্ড এডিশনের বইটা রয়েছে আমার কাছে। তো এখানে অনেকগুলো 30টি প্র্যাকটিস সেট রয়েছে। এই প্র্যাকটিস সেটের যেসব অঙ্কগুলো রয়েছে আমি শুধুমাত্র সেই সব অঙ্কগুলোর সমাধান করব প্রত্যেকদিন একটা করে সেট। আজকে যেমন প্র্যাকটিস সেট 1 এর যত অঙ্ক আছে সমস্ত এই সেটে তোমরা পেয়ে যাবে। ওকে, তো চলো একে একে সমাধান করা যাক। প্রথম প্রশ্ন এরকম দেওয়া আছে যে একটি ত্রিভুজের ক্ষেত্রফল 1176 বর্গ সেমি ও তার ভূমি ও উচ্চতার অনুপাত হচ্ছে 3:4 হলে ওই ত্রিভুজের উচ্চতা কত হবে? দেখো, এগুলো আমরা খুব সমাধান এইভাবে করি সহজভাবে। সেটা হচ্ছে কি, আমরা ধরে নেব ভূমি অনুপাত হিসেবে 3x আর 4x হচ্ছে তোমার কি বা উচ্চতা। এখন আমরা সকলে জানি যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এইগুলো করলে আমরা কি পাই? ক্ষেত্রফল পাই বা 1176 পাই। এখন 2 দিয়ে তুমি 4 কেটে দাও 2 পাবে, 2 আর 3 6, 6 দিয়ে এটা কেটে দাও 6 1 6 থাকছে 5 57, 6 9 54, 4 3 36, 6 6 36, 196 পাচ্ছি। এখানে দুটি এক্স আছে, তার মানে এক্স স্কোয়ার হচ্ছে 196। এক্স এর ভ্যালু কি হবে? তো এদিকে বর্গ তুলে এদিকে রুট হয়ে যায়, তো 196 এর রুট করে দাও, তার মানে 14, এটা হচ্ছে এক্স এর ভ্যালু। এখন উচ্চতা বের করতে বলেছিল, উচ্চতা ছিল 4x, তার মানে 4 ইন্টু 14, তো 4 14 হচ্ছে 56। এইটা হচ্ছে আমাদের উত্তর, এটা আমাদের উত্তর অপশন সি। যদি বলতো ভূমি কত, তো 3 ইন্টু 14 অর্থাৎ 42, এটা হতো ভূমি। এবার এই অঙ্কগুলো না খুব এক লাইনে করা যায়, খুব সহজে এক লাইনে করা যায়। চলো কিভাবে করবে মনে রেখো, এক ইউনিটের মান, এখানে উচ্চতা আর ভূমির অনুপাত দেওয়া আছে, ঠিক আছে। এক ইউনিটের মান কি হবে জানো? রুটের ভেতরে 2 ইন্টু ক্ষেত্রফল, 2 ইন্টু ক্ষেত্রফল ডিভাইডেড বাই এই যে অনুপাতে 3 আর 4 আছে, সেই 3 আর 4 এর গুণ, এইটুকু হচ্ছে এক ইউনিট। এখন 3 ইউনিট যদি বের করো, মানে 3 গুণ করলে কি হবে, তোমার ভূমি হয়ে যাবে, আর 4 গুণ করলে উচ্চতা পেয়ে যাবে 4 ইউনিটের মান। তো আমরা 4 দিয়ে গুণ করবো কারণ উচ্চতা দরকার, বাস এইটুকু কাজ। দেখো এই 2 দিয়ে 4 কেটে দাও, তুমি 2 পাবে, 2 আর 3 6, 6 দিয়ে এটা কেটে দাও 196 পাবে, 196 রুট করলে 14, আর এদিকে বাইরে 4 রয়েছে, তার মানে 56। এটাই আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন সি। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাবো। A square plus B square সমান 117 আর এ বি হচ্ছে 54। আমাকে বের করতে হবে A plus B divided by A minus B. দেখো এ প্লাস বি ফর্মুলা হিসেবে বের করতে পারো, কিংবা এমনি ধরে নিয়েও করতে পারো, ঠিক আছে। ধরো এ প্লাস বি তার হোল স্কোয়ার, এর ফর্মুলা কি বলতো না, A square plus B square plus 2ab, এটাই তো ফর্মুলা। এবার এটার মান দেওয়া আছে 117 প্লাস 2ab কত হবে, এ বি হচ্ছে 54, 2ab হবে 108।
তার মানে হচ্ছে 225। তাহলে স্কোয়ারটা, বর্গটা হচ্ছে 225, তাহলে এ প্লাস বিটা কত হবে? এর রুট হয়ে যাবে মানে 15, ঠিক আছে, রুট হয়ে যাবে 15। ঠিক একইভাবে তুমি মাইনাসটাও বের করে নিতে পারো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এর ফর্মুলা কি? এর ফর্মুলা হচ্ছে a square plus b square minus 2ab, তাই না? তো এটার মান দেওয়া আছে 117 মাইনাস 2ab 108 হবে, তার মানে টোটাল তুমি পাবে 9। তো এই বর্গটা হচ্ছে 9, তাহলে এ মাইনাস বি কত হবে? 3 রুট। তাহলে উপরে এ প্লাস বি মানে 15 আর নিচে এ মাইনাস বি মানে 3, কাটাকাটি করলে 5 হয়, এটাই তো উত্তর। অ্যান্সার হবে অপশন বি। এছাড়াও সহজ সিম্পল ভাবে যদি তুমি করতে 54, 9 6 54, 9 আর 6, এ এর মান 9 আর বি এর মান দেখো 6, 9 স্কোয়ার 6 স্কোয়ার 117 হয়, ঠিক আছে, পেয়ে যাবে সহজে। নেক্সট কোশ্চেন, সাইন থিটা সমান হচ্ছে 5/13, কস থিটার মান কত হবে? দেখো সাইন মানে কি? সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, এই লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, এটাই তো সাইন, তাই না? সাইন থিটা সমান বলেছে 5/13, তার মানে লম্ব হচ্ছে 5 আর অতিভুজ হচ্ছে 13, এটাই তো চেয়ে বলেছে, এটা 5 এটা 13। আচ্ছা আমরা সকলে জানি একটা 5 একটা 13 হলে আর একটা 12 হয়, ট্রিপলেট আমরা জানি তো, 12 5 13, তাই না? মানে ভূমি 12 হবে। এবার আমাকে বের করতে বলেছে কস থিটা। কস থিটা মানে হচ্ছে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তো ভূমি তো 12 আর অতিভুজ হচ্ছে 13, তার মানে 12/13, এটাই আমাদের অ্যান্সার। অপশন বি হচ্ছে উত্তর। ঠিক আছে সবার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। রাজীব সাইকেলে চেপে ঘন্টায় 5 কিমি বেগে গন্তব্যে পৌঁছাতে 10 মিনিট দেরি করে আর ঘন্টায় 7 কিমি গেলে 20 মিনিট আগে পৌঁছয়, দূরত্ব কত? দেখো এগুলো আমরা বারবার তোমাদেরকে শিখিয়েছি। উপরে গতিবেগ গুণ হয়, নিচে গতিবেগ বিয়োগ হয়, ইন্টু সময়ের পার্থক্য গুণ করে দিলেই অ্যান্সার হয়ে যায়। দেখো গতিবেগ হচ্ছে 5 আর 7, তো উপরে গুণ হবে আর নিচে 5 আর 7 বিয়োগ হবে, কিন্তু সময়ের পার্থক্য। একটা বলেছে 10 মিনিট দেরি হয়, বেশি লাগে, একটা 20 মিনিট আগে পৌঁছায় মানে কম লাগে। তো একটা 10 মিনিট বেশি, একটা 10 মিনিট বেশি, একটা 20 মিনিট আগে পৌঁছায়, তো দুজনের মধ্যে পার্থক্য আধা ঘন্টা হয়, 30 মিনিট বা আধা ঘন্টা, আধা ঘন্টা মানে হাফ, গুণ করে দাও, বাস হয়ে গেল উত্তর। ঠিক আছে, তো উপরে হচ্ছে 35, নিচে হচ্ছে কি এটা হচ্ছে 2 ইন্টু হাফ, তো 2 আর 2 4, 4 দিয়ে 35 কাটো, 4 8 32, 8, ওকে 7 5 একটাই তো রয়েছে 8 দিয়ে, তো অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, 35কে 4 দিয়ে কেটে দাও, দেখো 8.75 আসবে। নেক্সট কোশ্চেন, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 12 মিনিট ও 14 মিনিটে একটি পূর্ণ করতে পারে, অপর দুটি নল 8 মিনিটে চৌবাচ্চাটা খালি করে। যদি তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় তবে 8 মিনিট পর চৌবাচ্চার কত অংশ খালি থাকবে? ঠিক আছে, 8 মিনিট পর কত খালি থাকবে? প্রথমে একটা নল পূরণ করে 12 মিনিটে, একটা 14 মিনিটে, আর একটা 8 মিনিটে খালি করে। এটা লসাগু করবো আমাদের লসাগু যদি মুখে মুখে না পারো তো করে নেবে, ঠিক আছে, এমন নয় যে করতেই হবে। চলো এটা 2 দিয়ে করলে কি হচ্ছে, 2 6 7 4, আবারও 2 দিয়ে যাই, তো এটা হবে 3 7 2 4 4 3 12, 12 7 84, 84 2 168, 168 হচ্ছে আমাদের লসাগু। তো এটা পূরণ করে 12 মিনিটে 168, তার 1 মিনিটে হবে 7 2 14, এই 14 মিনিটে 168 মানে 1 মিনিটে 12, আর এ খালি করে 8 মিনিটে 168, তার মানে 4 4 8, তার মানে 21, 21 এ খালি করে 1 মিনিটে, তার মানে 1 মিনিটে টোটাল কত পূর্ণ হচ্ছে, ঠিক আছে। 1 মিনিটে দেখো 14 আর 12, 14 আর 12 তোমার যোগ করলে হচ্ছে 26, 26 থেকে 21 বিয়োগ করলে 5, 1 মিনিটে 5 ভরতে হয়, 1 মিনিটে 5 ভর্তি করতে পারে, তার মানে 8 মিনিটে কত ভর্তি করতে পারবে, 8 5 40, এইটা ভর্তি করতে পারবে। তাহলে এইটা যদি ভর্তি করতে পারে তাহলে খালি কত থাকে, দেখো 40 যদি ভর্তি হয়, আচ্ছা ভর্তিটা প্রথমে দেখে নিই, তাই না, ভর্তিটা কত অংশ, তো টোটাল 168, তার মধ্যে 40 অংশ হচ্ছে ভর্তি। তো 8 দিয়ে কাটলে 5, এটা 8 দিয়ে কাটলে 8 2 21, 21 ভাগের মধ্যে 5 ভাগ ভর্তি থাকে, তার মানে খালি থাকে 21 ভাগের মধ্যে 16 ভাগ, তাই তো, 21 ভাগের মধ্যে 16 ভাগ খালি থাকে। এটা তো বলেছে কত অংশ খালি থাকবে, তার মানে অপশন এ হবে উত্তর। যদি বলতো কত অংশ ভর্তি থাকবে তাহলে সি হয়ে যেত উত্তর, 5/21, কিন্তু খালি থাকবে বলেছে মানে 16/21, এটা আমাদের অ্যান্সার হবে। চলো নেক্সট, একটি সারির বাম দিক থেকে, এটা সারি হবে, দন্ত সহায়কার রয় হস্যই হবে, ঠিক আছে। একটি সারির বাম দিক থেকে রাজের স্থান 14তম। দেখো ধরে নাও এদিক থেকে রাজ আছে 14তে, আর ডান দিক থেকে রনির স্থান 17তম, ডান দিক থেকে রনি এখানে আছে, ঠিক আছে, এখানে হচ্ছে, এটা হচ্ছে 17তম। ওকে, ম্যারি এদের মাঝখানে আছে, ঠিক এদের মাঝখানে কে আছে, এদের মাঝখানে রয়েছে ম্যারি, ঠিক আছে, বেশ। যদি ওই সারিতে 48 জন থাকে, 48 জন থাকে, দেখো এই দিক থেকে তো 14 জন, তাই না, এই দিক থেকে 14 আর এই দিক থেকে 17, টোটাল কত হচ্ছে 31, প্লাস এখানে ম্যারি একজন মাঝে, কত হচ্ছে তাহলে 32 জন, 32 জন তো হয়ে গেল হিসাব। তাহলে থাকে 48-এর মধ্যে আর 16 জন থাকে, 16 জন থাকে মানে এখানে 8 জন, এখানে 8 জন, তাই না, এখানে 8 জন, এখানে 8 জন। বলেছে রাজ ও ম্যারির মধ্যে কত, তো রাজ ও ম্যারির মধ্যে 8 জন থাকবে। আমি বোঝাতে পারলাম তোমাদেরকে ব্যাপারটা খেয়াল করো, রাজ ও ম্যারির মধ্যে, এটা ম্যারি আর এটা হচ্ছে রাজ, রাজ আর ম্যারির মধ্যে 8 জন থাকবে, এখানে 8 জন, এখানে 8 জন, 16 জন, ম্যারি একজন 17 জন, আর এই 17 34, আর এদিকে 14 48, ঠিক আছে। আমি আরেকবার যদি না বুঝতে পারো তো আরেকবার বলছি। দেখো এই দিক থেকে রাজ 14তম আছে, মানে 14 জন এটা, আর এই দিক থেকে রনি আছে 17তে, মানে এটা 17 জন, এটা 17 জন আর এটা 14 জন, মোট 31 জন, আর এর মাঝে রয়েছে ম্যারি, তার মানে 32 জন হয়ে গেল। তাহলে আর তো থাকবে মাত্র 16 জন, কারণ টোটাল তো 38 জন, 48 জন, তাহলে এদিকে 8 জন আর এদিকে 8 জন, মাঝে যেহেতু রয়েছে, তাহলে রাজ আর ম্যারির মধ্যে 8 জন রয়েছে। অবশ্য রনি আর ম্যারির মধ্যেও 8 জন রয়েছে, কারণ সে তো মাঝে রয়েছে না। তো 8 জন আমাদের অ্যান্সার হবে অপশন এ। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেন। একটি ট্রেন 92 কিমি প্রতি ঘন্টা গতিবেগে একটি সিগন্যাল পোস্টকে অতিক্রম করে 9 সেকেন্ডে ট্রেনটির দৈর্ঘ্য কত? মানে 9 সেকেন্ডে যেটা যাবে সেটাই দৈর্ঘ্য। দেখো 92 কিলোমিটার প্রতি ঘন্টা, একে 5/18 দিয়ে ভাগ করলে আমরা কি পাই? আমরা মিটার প্রতি সেকেন্ড পাই। এক সেকেন্ডে এটা, তাহলে 9 সেকেন্ডে কত? 9 দিয়ে গুণ, বাস 9 দিয়ে কাটলে এটা 2, 92, এটা কাটলে 2 5 46, 46 5 কত হবে? 5 4 20, 230, তার মানে 230 মিটার। এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। চলো নেক্সট। ওই শতকরা কত হার সুদে 360 টাকা 9 বছরে 522 টাকা হবে? ওকে, 40, 140, 162। তাহলে সুদ পেয়েছে কত? 162 টাকা, তাই না? 162 টাকা সুদ পেয়েছে। তাহলে সুদের হার বের করার নিয়ম কি? না সুদ ইন্টু 100 আর নিচে হবে আসল ইন্টু সময়। ব্যাস, এটা কাটাকাটি করো, অ্যান্সার পাবো আমরা। চলো একটা শূন্য একটা শূন্য কাটবো প্রথমে, আর 9 দিয়ে এটা কাটার চেষ্টা করি। 9 একে 9 থাকছে তোমার 72, 9 8 72, 18-র সঙ্গে 36 কাটলে 2, 2 দিয়ে 10 কাটলে 5, তো 5 আলটিমেট থাকলো, তার মানে 5%। এটাই হচ্ছে আমাদের উত্তর। চলো নেক্সট কোশ্চেন। কিছু পরিমাণ অর্থ থেকে, কোন পরিমাণ অর্থ থেকে 3.5 বছরে 2.5% সুদের হারে 154 টাকা সুদ পাওয়া যাবে? মানে আসল বের করতে হবে। আসল হচ্ছে কি না সুদ ইন্টু 100। আসল বের করার নিয়ম সুদ ইন্টু 100 ডিভাইডেড বাই সময় ইন্টু সুদের হার। এবার নিচে দুটি দশমিক আছে, দশমিক তুলে দিলে উপরে 100 পাবে তুমি, ঠিক আছে? 25-এর সঙ্গে এটা কেটে দাও, 25 4, 35, 5 দিয়ে কাটো 7, এটা 5 দিয়ে কাটলে 5 2 20, 7 দিয়ে এটা কেটে দাও, 7 2 14, 1 14, 7 2 14, 22। ওকে, তো আমরা পাচ্ছি 22 দুগুণ 44, 44 4 হচ্ছে তোমার 156, 44 4, 4 4 4 4 16, 16, 176। ওকে, 176 0, তার মানে 1760, অ্যান্সার হবে অপশন সি। ঠিক আছে, গুণ করে দাও 22 আর 8, দেখবে এটাই পাচ্ছ। নেক্সট কোশ্চেন, ভাগফল 48, আচ্ছা ভাজক 48, ভাগফল 596 এবং ভাগশেষ 10, ভাজ্য কত? দেখো ভাজক বলা আছে 48, ভাগফল 596, ভাগশেষ 10, ভাজ্য কত? তার মানে এই দুটি গুণ হবে এটা, মানে 48 ইন্টু 596 প্লাস 10। আচ্ছা বেশ, গুণ তো একটু কঠিন, আচ্ছা ডিজিট সাম করে দিই, ঠিক আছে? 48 মানে 4 8 12, 12 বা 12 12 12 12 মানে হচ্ছে 3, 12 যোগ করলে 1 আর 2 যোগ করলে 3 হয়, ইন্টু এই 9 কেটে যাবে, 5 আর 6 11, 11 মানে হচ্ছে তোমার 2, প্লাস এটা 10 মানে হচ্ছে 1, তাহলে এটা হচ্ছে 6 প্লাস 1, তার মানে 7। ডিজিট সাম 7 যা, সেটাই আমাদের উত্তর হবে। চলো অপশনে দেখি। আচ্ছা, আর একটা জিনিস খেয়াল করেছো, 8 6 48 আর 0 যোগ করলে 8 হয়, শেষে 8 হয়, মানে এ আর বি এর মধ্যেই অ্যান্সার হবে, ও সি আর ডি হবে না। কেন? দেখো ব্যাপার হচ্ছে 4 আর 8 48, তো এখানে বলেছে 596, তাহলে একক একক গুণ হবে, তাহলে 8 6 48 মানে 8 হবে এককের ঘরে, আর এদিকে এককের ঘরে 0 আছে, মানে যোগ করলে এককের অঙ্ক 8ই হয়, তো এককের অঙ্ক 8 দুটোতেই রয়েছে। আশা করছি বোঝাতে পেরেছি, ঠিক আছে। চলো এবার আমরা তাহলে ডিজিট সাম 7 যারা আসবে সেটা উত্তর হবে। দেখো 8 1 9 কেটে দাও, 4 12 আর 2 14, 14 14 মানে 1 আর 4, 1 আর 4 মানে 5 হবে ডিজিট সাম, হবে না। তারপর 8 আর 1 9 কেটে দাও, এখানে হচ্ছে 6 আর 8 14, 14 আর 2, 14 আর 2, 14 আর 2 হচ্ছে 16, 16 মানে 1 আর 6 যোগ করলে 7 হয়, ডিজিট সাম 7 অপশন বি তে আছে। চলো অপশন এ হলো না মানে অপশন বি হবে, কারণ সি আর ডি তো 9 আমি আগে থেকেই জানতাম, তো ডিজিট সাম দিয়েও করা যায় খুব সহজে। চলো নেক্সট, এ বি এর অনুপাত দেওয়া আছে, বি সি এর অনুপাত দেওয়া আছে, আমাকে এ বি সি কত বের করতে হবে। দেখো এ বি দেওয়া আছে 2 3 আর বি সি দেওয়া আছে 4 3, আমাকে বের করতে হবে এ বি সি। এ বি সি প্রথম নিয়ম হচ্ছে এই দুটি আগে গুণ করো, 4 2 8, তারপর এই কোনাকোনি গুণ করো 12, তারপর এই সোজাসুজি গুণ করে দাও 9, তো 8 12 9 এটাই আমাদের অ্যান্সার হবে, অপশন সি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন, এক দম্পতির 5 বিবাহিত পুত্র রয়েছে এবং প্রতিটি পুত্রের 4টি করে সন্তান রয়েছে, তাহলে ওই পরিবারের সদস্য। এক দম্পতি মানে দুজন, 5 বিবাহিত পুত্র, 5 বিবাহিত মানে 10 জন, বিবাহিত মানে 10 জন হবে, আর প্রতি পুত্রের 4টি করে, তো 5 4 20 জন, মোট কত হচ্ছে 32 জন। বাস এটাই অ্যান্সার, অপশন বি হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেন, সরল করতে বলেছে 5x into x plus 2 plus 4x, তো 5x ভেতরে গুণ করে দিলে আমরা পাই 5x square plus 5x আর 2 গুণ করলে 10x plus লাস্টে পড়ে আছে 4x, তাহলে এখানে হচ্ছে 5x square plus 10x আর 4x যোগ করলে 14x, এটাই আমাদের উত্তর হবে, 5x square plus 14x, option D. চলো নেক্সট কোশ্চেন, এক কলা ব্যবসায়ী টাকায় 3টি হিসেবে কলা ক্রয় করে সেগুলি টাকায় 2টি বিক্রি করে। টি যদি বলে তো বিক্রয়ের সঙ্গে যা যুক্ত তার উপরে বের করতে হবে। 2টি বিক্রি করে লাভ কত? একটি, তিনটির মধ্যে দুটিতে টাকা পেয়ে যায়, তাহলে একটি লাভ পড়ে থাকে, তো দুটিতে একটি, 100-তে কত? 50%। খুব সহজ এবং সিম্পল অঙ্ক এগুলো, অপশন ডি হচ্ছে উত্তর। চলো নেক্সট কোশ্চেন, 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যে একটি সম্পূর্ণ পূর্ণবর্গ তা হলো 1024, তাই না? 961 হচ্ছে 31-এর বর্গ হচ্ছে 961, আর 32-এর বর্গ হচ্ছে 1024। তো 4 অঙ্কের সবথেকে ক্ষুদ্রতম হচ্ছে 1024, কার বর্গ? 32-এর বর্গ। নেক্সট কোশ্চেন, এক্স ওয়াই এর অনুপাত দেওয়া আছে 3 4, তাহলে এটা কত হবে? আচ্ছা এক্স ওয়াই মানে এক্স মানে 3 ধরে নাও আর ওয়াই মানে 4 দিয়ে মান বসাও। তো 7x মানে 7 3 21, আচ্ছা 7 ইন্টু এক্স, এক্স মানে 3 মাইনাস 4 ইন্টু ওয়াই মানে 4, এটা একটা অনুপাত। 3x মানে 3 ইন্টু 3 প্লাস 4, শুধু ওয়াই, ওয়াই মানে হচ্ছে 4, তাহলে আমরা কত পাই? 7 3 21, 21 থেকে 16 বিয়োগ মানে 5, আর 9, 9 থেকে 4 যোগ, 9 থেকে 4 যোগ করলে 13, তো 5 13, অ্যান্সার হবে অপশন বি 5:13। নেক্সট কোশ্চেন, 7 বছর আগে পি এবং কিউ এর বয়সের অনুপাত ছিল 4 5, 7 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 5 7, সরি 5 6, কিউ এর বর্তমান কত? ওকে, দেখো পি আর কিউ দুজন রয়েছে, 7 বছর আগে কত ছিল? 4 5, আর 7 বছর পরে কত? 5 6। ওহো, এক এক করে বেড়েছে, এক এক করে বেড়েছে। তো একের মান কত? 14 বছর। কেন? কারণ এটা 7 বছর আগের বয়স, এটা 7 বছর পরের বয়স, তো 14 বছর পার্থক্য। তো একের মান 14 যদি হয় তাহলে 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 কার বেড়েছে? কিউ। কিউ এর 5 5 14, 5-এর মান বের করো, 5-এর মান হবে 5 ইন্টু 14 অর্থাৎ 70 বছর, ঠিক আছে? কিন্তু এটা বর্তমান বয়স না, এটা 7 বছর আগের বয়স, তো 7 বিয়োগ করে দিলে বর্তমান মানে 63 হবে বর্তমান, কিউ এর বর্তমান হবে 63। ওকে, চলো নেক্সট। ওহো সরি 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 সরি, এখানে 7 বছর আগের বয়স, তো 7 যোগ করলে হয় বর্তমান, মানে 77, সরি 77, অপশন ডি হবে উত্তর। ওকে, চলো নেক্সট কোশ্চেন। একটি সুষম বহুভুজের কতগুলি বাহু থাকবে যদি তার বহিস্থ কোণগুলি 72 হয়? দেখো বাহু মানে কি? বাহু মানে হচ্ছে 360 ডিগ্রি ডিভাইডেড বাই বহিঃকোণ, ঠিক আছে? এটাই তো। তো 360 ডিগ্রি মানে তো 360 ডিগ্রি, আর বহিঃকোণ কত? 72 বলাই আছে, তো 72 সঙ্গে কাটলে 5 পাবো, না 5 হবে উত্তর, অপশন সি, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। রহিম তার মাসিক আয়ের 20% গৃহস্থলের প্রয়োজনে, বাকি আয়ের 15% পত্রে এবং বাকি আয়ের 30% পোশাকের জন্য খরচ করেন, তার কাছে এটা আছে। খেয়াল করো, ধরো তার কাছেও এক্স টাকা রয়েছে, তার মাসিক আয় হচ্ছে এক্স টাকা, তাহলে 20% তো বাদ দেবো গৃহস্থ লেখা আছে, তাহলে 80% থাকবে তার কাছে, 80% থাকলো। এরপর 15% বাদ দিচ্ছি, বাকি আয়ের বলেছে মানে যেটা থাকলো তার 15% যদি বাদ দাও তাহলে 85% থাকলো। আবার বাকি আয় 30% বাদ দাও তাহলে 70% থাকলো। তাহলে আর এবার থেকে গেল কত? 9520। ব্যাস, এখান থেকেই তোমাকে বের করতে হবে, ঠিক আছে? চলো কাটাকাটি করি। দেখো দুটি শূন্য, নিচে দুটি শূন্য কেটে দাও, 100 কাটা গেল। ওকে, 8 20, এটা 4 দিয়ে কাটো 2, এটা 4 দিয়ে কাটো 4 2 8, 1 15, তো 4 4 16, 4 3 12, 3 32, 4 8 32, 0। ওকে, 2 দিয়েও কাটো, 2 দিয়ে কাটো, 2 দিয়ে কাটলে 1 1 9 0। এরপর 7 দিয়ে কাটো, 7 দিয়ে কাটলে 7 1 7, 4 49, 7 7 49, 0, 170। ওকে, ঠিক করলাম তো কাটাকাটি। 85, এটা হচ্ছে 17, 5 দিয়ে, এটা 5 দিয়ে কাটলে আমরা পাই 20, 17-র সঙ্গে এই পক্ষের 17 কেটে দাও 10, বাস আর নেই। তার মানে এক্স এর ভ্যালু কি হবে 10 আছে, এই নিচের 20 আর নিচের 100 এদিকে গুণ হয়ে যাবে, 20 ইন্টু 100, ঠিক আছে। তার মানে 2 পাবো আর পাচ্ছি 2 4টি 0, তার মানে 20,000। অ্যান্সার হবে অপশন সি। আমি জানি না তোমাদেরকে ঠিকমতো এটা বোঝাতে পারলাম কিনা, কাটাকাটিটা তোমাদের নিজের মতো করে করবে, বাকি এক লাইনে কি করে করতে হয় সেটা আমি বুঝিয়েছি। কাটাকাটিটা তুমি এ পাশে নিয়ে এনেও করতে পারো, ঠিক আছে, এক লাইনে অনেকে করে। ইন্টু, দেখো আমি বোঝাচ্ছি, 9520 ইন্টু, আমাকে প্রথম মাসিক আয় আমার বেশি ছিল, 20% বাদ দাও তাহলে 80%, তাহলে 100 আর 80, তার মধ্যে 100টা উপরে যাবে নিচে 80 আসবে, কারণ 20% যদি খরচ করে তার মানে 100 ছিল হয়ে যাবে 80। কোনটা উপরে যাবে, যেহেতু মাসিক আয় আমার বেশি ছিল এখনকার থেকে, তো বেশি ছিল বেশিটা উপরে যাবে। আবার 15% খরচ করলে 85, 100 ছিল তো হবে 85, কোনটা উপরে যাবে, বেশিটা উপরে যাবে, মানে উপরে 100 নিচে 85। ঠিক একইভাবে উপরে 100 নিচে 70 হবে। বাস কাটাকাটি করো, দেখবে 20,000, এটাই হচ্ছে উত্তর। কাটাকাটিটা নিজে করবে। নেক্সট, স্থির জলে নৌকার গতিবেগ 9 কিমি প্রতি ঘন্টা, স্রোতের গতিবেগ 4 কিমি প্রতি ঘন্টা হলে প্রতিকূলে 55 কিমি যেতে কত সময় লাগবে? দেখো প্রতিকূল মানে কি, প্রতিকূল মানে হচ্ছে নৌকা থেকে যখন তুমি স্রোত বিয়োগ করবে তখন প্রতিকূল হয়, মানে প্রতিকূলের গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার প্রতি ঘন্টা, এক ঘন্টায় 5 কিমি যায়, তাহলে 55 কিমি যেতে কত সময় লাগবে, 55/5 মানে 11 ঘন্টা লাগবে। অ্যান্সার হবে অপশন বি। ওকে ওকে, শেষ বন্ধুরা তোমাদেরকে বলি, দেখো তোমরা যদি WBP KP men's এর জন্য যদি প্রিপারেশন নিচ্ছ, কেপি রেজাল্ট এখনো বের হয়নি, খুব তাড়াতাড়ি বের হবে, তো কেপি মেন্স এর জন্য যদি যারা প্রিপারেশন নিচ্ছ, যারা ভাবছো যে হ্যাঁ আমি অবশ্যই কেপি প্রিলি আমি পাস করব, তাদেরকে অবশ্যই বলছি 27শে জানুয়ারি অলরেডি শুরু হয়েছে আমার ব্যাচ, এটা শুধুমাত্র কেপি মেন্সের জন্য। তো তুমি যদি কেপি মেন্সের জন্য পড়তে চাও তাহলে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। খুব সামান্য ফিস নিয়ে আমি তোমাদেরকে কিন্তু মেন্সের জন্য অ্যাডভান্স অঙ্ক করাচ্ছি। তো তুমি যদি অ্যাডভান্স অঙ্ক শিখতে চাও তাহলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে। এছাড়া তুমি যদি ট্রিক্স শিখতে চাও তো শিখতে পারো, আমার ট্রিক্স রয়েছে ব্যাচ। এছাড়া যারা প্রথম থেকে চ্যাপ্টার ধরে অঙ্ক শিখতে চাও তারাও অঙ্ক শিখতে পারবে যদি তুমি এই ফোন নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে। চলো, thank you so much. এটা প্রথম সেট ছিল, আমরা নেক্সট সেট আবার আলোচনা করব, সেখানেও যতগুলো অঙ্ক ছিল সমস্ত অঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? তো লীলা রায় যত অঙ্ক রয়েছে ক্র্যাক WBP police constable এবং WBP excise কনস্টেবলের জন্য, মেন্সের জন্য আমি সমস্ত প্র্যাকটিস সেট, 30টি প্র্যাকটিস সেট একে একে তোমাদেরকে করাবো। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।